আসসালামু আলাইকুম। সকল নতুন এবং ক্ষতিগ্রস্ত খামারিদের নতুন ভিডিওতে স্বাগত। মুরগি পালন প্রশিক্ষণ ও চিকিৎসা, এটা নিয়ে দুই নম্বর ভিডিও চলতেছে। আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো ভালো বাচ্চা চেনার উপায় এবং বোর্ডিং করার নিয়ম। বোর্ডিং করার সঠিক পদ্ধতিটা কি সেটা নিয়ে কথা বলবো। বোর্ডিং ব্যাপারটা হচ্ছে আপনার যে জায়গাতে বা যেখানে আপনার বাচ্চা তাপ দেওয়া হয়, শুরু থেকে দেখবেন আপনার প্রাকৃতিকভাবে সৃষ্টিকর্তা প্রত্যেক প্রাণী দেহের মধ্যে একটা প্রাকৃতিকভাবে কিছু বৈশিষ্ট্য দিছে। সেটা হচ্ছে আপনি দেখবেন দেশি মুরগির বাচ্চা যখন ফুটে প্রতিটা মুরগি আপনার পাঁচ থেকে সাত দিন বাচ্চাকে তাপ দেয়, বুকের ভিতরে নিয়ে তাপ দেয়। তো জাস্ট ওইটাই, যেহেতু আমাদের মুরগির ফার্ম আমরা প্রাকৃতিক থেকে কৃত্রিম পর্যায়ে আয়না পড়ছি, এখানে ওই রকম তাপ দেওয়ার মতো কোনো মা মুরগি নেই, সেক্ষেত্রে আমাদের প্রাকৃতিক কৃত্রিমভাবে তাপ দেওয়ার ব্যবস্থা করতে হবে। ওই কৃত্রিমভাবে তাপ দেওয়ার ব্যবস্থাটাই হচ্ছে বোর্ডিং প্রক্রিয়া। এখন বোর্ডিং করতে গেলে আপনার হয়তোবা আপনারা দেখছেন বোর্ডিংয়ের এরিয়াটা কিভাবে করা হয় সেটা এই ভিডিওতে দেখতে পারবেন। বোর্ডিংয়ের প্রতিটা বোর্ডারের নিচে আপনার মুরগির সংখ্যা রাখতে হয় তিনশো থেকে তিনশো সাড়ে তিনশো এর ভিতরে, মানে পারফেক্ট হয়। কিন্তু আমাদের প্রেক্ষাপটে আমরা সাধারণত তিনশো রাখি না, সর্বনিম্ন আমরা পাঁচশো রাখি, অনেকে এক হাজারও রাখি। সেই পদ্ধতিটা আসলে ভুল পদ্ধতি। সঠিক পদ্ধতিটা হচ্ছে আপনার ছবিতে দেখতে পাচ্ছেন এরকম করে আপনার বর্ডার সেট আপ করতে হয়। একটা করে হোবরে তিনশো থেকে চারশো বাচ্চা রাখতে হয়। আপনার প্রথম বাচ্চাটা আপনার পেপারের উপর রাখতে হয়। পেপারের নিচে সাধারণত আপনার ধানের তুষ যেটা বলি, ধানে ধানের কুড়া অথবা ধানের তুষ দিয়ে নিচে রেখে উপরে পেপার দিতে হয়। এখানে পেপার দেওয়ার কারণ হচ্ছে আপনার বাচ্চাটা যখন প্রথম ছাড়বেন ওর কিন্তু মা মা নেই। মা যদি থাকে তাহলে খাবার খাওয়া শেখাবে যে এটা খেতে হয় সেটা খেতে হয়। কিন্তু এখানে যেহেতু কৃত্রিমভাবে বোর্ডিং করা হচ্ছে, তার জন্য আমাদের প্রথমে করতে হবে কি, পেপারের উপর খাবার ছিটিয়ে দিতে হবে। পেপারের উপর খাবার ছিটিয়ে দিলে বাচ্চার সামনে যেটা পড়বে প্রথমে ওটাই খাবে। তো এখন যদি আপনি পেপার না দেন সেক্ষেত্রে আপনি হয়তো বা ধানের তুষ বা কুড়া দিবেন, ওগুলাই খাওয়া শুরু করবে।
যার দরুন আপনার বাচ্চা সঠিকভাবে বাড়বে না, ক্ষতিগ্রস্ত হবে, রোগবালাই আক্রমণ করতে পারে। কারণ এখানে আপনার পর্যাপ্ত প্রোটিন পাবে না, মিনারেল, ভিটামিন এগুলো পাবে না। কিন্তু আমাদের যেটা যে খাবারটা দেবো সুষম খাবার, এটার ভিতরে সব কিছুই পাবে। তো তার জন্য আমাদের প্রাথমিক অবস্থায় ছিটিয়ে দিতে হবে, মুরগির বাচ্চাকে খাওয়া শেখাতে হবে। আর একটা জিনিস খেয়াল করবেন, বোর্ডার যখন করবেন, বোর্ডারে আপনার পানির পাত্র সাধারণত প্রতি হাজারে দেওয়ার চেষ্টা করবেন। এখানে বই পুস্তক বা ডাক্তাররা বলে তিনটা দেওয়ার জন্য, কিন্তু তিনটে আসলে দিতে গেলে অনেক বড় বোর্ডার হয়ে যায়, বোর্ডিং এরিয়া হয়ে যায়। দুইটা করে দিলে মোটামুটি চলে। বোর্ডের এরিয়াটা এমনভাবে এতটুকু করবেন যেখানে আপনি দেখবেন যে পাঁচশো বাচ্চার বোর্ডারের জন্য দশটা পাত্র যেন পরিপূর্ণভাবে রাখা যায়। বিভিন্ন সেমিনারে বা ডাক্তাররা বলে যে আপনার যেটা হোপার আছে ওই হোপারটা থেকে দুই ফিট বা আড়াই ফিট বাহিরে বেড়াটা দিতে হয়, এতটুকু এরিয়া করতে হয়। অ্যাকচুয়ালি আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি পাঁচশো বাচ্চা রাখেন বা এক হাজার বাচ্চা রাখেন, পাঁচশোর জন্য দুই পাত্র দিলে দশ পাত্র, দশটা পানি পাত্র, দশটা খাদ্যের পাত্র, এটা রাখার যে জায়গাটা, এই এইটুকু রাখার পরে মানে আপনার পরিপূর্ণভাবে রাখার যতটুকু জায়গা লাগে ততটুকু জায়গা করলে আপনার বাচ্চার জন্য পারফেক্ট এরিয়া হয়, বোর্ডিং করার জন্য পারফেক্ট এরিয়া হয়। তারপরেও আপনি ট্রাই করবেন বোর্ডার হোপার থেকে আপনার পাঁচ ফিট পরে, চতুর্দিকে পাঁচ ফিট পরে বেড়া দিবেন। এখানে ভিডিওতে আপনারা যেটা দেখতেছেন ওইভাবে দিবেন। পরবর্তী ভিডিওতে আমরা বাচ্চা সহ বোর্ডিং প্রক্রিয়া, বোর্ডিং প্রথম দিন থেকে মেডিসিন কিভাবে রাখতে হয়, কিভাবে কি যত্ন করতে হয় সেটা সহ দেখাবো। আপাতত আপনার বোর্ডিং সিস্টেমটা দেখেন, টেম্পারেচার কত এগুলা পরে দেখাবো, পরে জানাবো। তারপরে বলে রাখি, আপনারা টেম্পারেচারটা ডিপেন্ড করে বাচ্চার, মানে আপনি যেখানে মুরগি রাখবেন সেখানে পরিবেশের উপর, গরম, শীত, গ্রীষ্মকাল এগুলো পরিবেশের উপর রাখতে হয়। তো এখানে দেখেন পাঁচশো বাচ্চা আছে এই বর্ডারের নিচে, পাঁচশো বাচ্চা দেখেন, এরা কিন্তু সুন্দরভাবে যখন তাপ দরকার বর্ডারের নিচে চলে যেতে পারতেছে, আবার এখানে পানিও ঠিকঠাক মতো খাচ্ছে, বা যখন তাপ দরকার না তখন তখন বেড়ার কাছে এসে বসে থাকে, মানে খুব একটা কমফোর্টেবল জায়গা। আর যদি এরিয়াটা ছোট দেন তাহলে দেখা যাবে যে যখন তাপ বেশি হবে, যখন বাচ্চা তাপ দরকার পড়বে না, তখন তারা তাপবিহীন যে জায়গাটা ওই জায়গাটা পাইবে না, তার জন্য অতিরিক্ত তাপের কারণেও ক্ষতিগ্রস্ত হবে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন।
তাপ যেন সঠিকভাবে পায়। আর প্রতি ভোটারে হয়তো চারটা করে বাতি দেওয়ার পয়েন্ট আছে। এখানে আপনি চারটার জায়গায় চারটা যদি তাপ খুব কম হয়, কম মনে হয়, তাহলে দুইশো ওয়াটের বাল্ব দিবেন, চার দোকানে আটটা, চার দোকানে আটশো ওয়াট। আর যদি দেখেন যে না অনেক প্রচণ্ড গরম, তাহলে চারটা চারশো ওয়াটের বাল্ব দিবেন। তো এটা ডিপেন্ড করে আসলেও তাপটা ডিপেন্ড করে পরিবেশের উপর, পরিবেশ কেমন তাপ আছে সেটার উপর ডিপেন্ড করবে। এখানে খাবারের পাত্র আপাতত এখন দেওয়া হবে না, এখন খাবার ছিটিয়ে ছিটিয়ে দিয়ে মুরগিকে খাওয়ানোর অভ্যস্ত করা হবে। যখন দেখবেন যে মুরগি খাবার মানে খাচ্ছে, খাবার খেয়ে অভ্যস্ত হয়েছে, তখন আপনার পাত্র দিবেন। এবং কি পাত্র যখন আবার দেখবেন পাত্রে প্রতিটা মুরগি খাচ্ছে, পাত্র চিনছে, তখন আবার পেপার পাল্টাতে হয়। পেপার কবে পাল্টাতে হবে না পাল্টাতে হবে সেটা বাচ্চার সাথে লাইভ আপনাদেরকে দেখাবো। আর এইটা এইটা একটা দেখেন বোর্ডিং প্রক্রিয়া, এটা কিন্তু বোর্ডিং প্রক্রিয়া। এখানে বাচ্চা হচ্ছে চার হাজার, হোপার আছে হলো আপনার আটটা। দেখেন এখানে কোনো পার্টিশন নেই, সব বাচ্চা একটা হোপারের ভিতরে। এখানে আবার খেয়াল করে দেখেন গোল করা নাই, এটা হচ্ছে চার কোনা। এটা কিন্তু সম্পূর্ণ ভুল পদ্ধতি, যদিও এইভাবে আমরা সাধারণত করি। যারা অভিজ্ঞ খামার আছে তারা হয়তো মানে বোর্ডিংটার অতটা গুরুত্ব দেয় না সাধারণত। যদি কখনো প্রবলেম ফেস করে বা প্রবলেম হয়, যারা অভিজ্ঞ খামারি তারা জানে যে কোন সময় প্রবলেম হতে পারে, ওই সময় তারা ওইভাবে টেকনিক ওয়াইজ সলভ করতে পারে। বিশেষ করে আমরাই এইভাবে করি, কোনো অত ঝামেলার ভিতরে যাইতে চাই না। খামারিদের একটাই সমস্যা, একটাই সমস্যা, সেটা হচ্ছে ঝামেলা মনে করে। আমরা সাধারণত ঝামেলা মনে করি যে এত ঝামেলার কি দরকার আছে, এতগুলা বোর্ডিং করতে পারবো না, একটাই করি। তো এই অবস্থায় আমরা সাধারণত করি, কিন্তু নতুন খামারে সাধারণত এভাবে কেউ করবেন না। এভাবে কিন্তু আপনার পাইলিংয়ের সমস্যা হতে পারে। সেটা হচ্ছে বাচ্চা যখন ভয় পাবে, কোনো একটা অজানা শব্দ আসবে, তখন সব বাচ্চা এক জায়গায় চাপ দিবে। আর বাচ্চা এক জায়গায় চাপ দিলে একটার উপর আরেকটা উঠে চাপা পরে মারা যেতে পারে, এরকম একটা পসিবিলিটি থাকে। সেটা নতুন খামারে এটা ভুলেও কখনো করবেন না। আপনারা একটা হোপারের নিচে বড় জোর পাঁচশো পাঁচশো বাচ্চা দিবেন। তো দুইটা পদ্ধতি দেখাইলাম, এখানে ভুল পদ্ধতি এবং সঠিক পদ্ধতিটা দুইটাই দেখাইলাম। আপনারা ভুলটা অনুসরণ করবেন না, এইভাবে কখনো করবেন না। আর বোটাটা সবসময় গোল রাখতে হয়, এই কারণে যেন আপনার একটা বাচ্চা খেয়াল করবেন, বাচ্চারা সবসময় কোনার ভিতরে গিয়ে বসে থাকতে পছন্দ করে। তো কোনার ভিতরে পাইলিং হওয়ার পসিবিলিটি আছে বিধেই আপনি গোল করবেন যেন বাচ্চা কোনা খুঁজে খুঁজে না পায় এবং কি চারিদিকে ছড়াই ছিটিয়ে থাকতে পারে।
তো একটা বিষয়। আর এখন আমরা কথা বলবো হচ্ছে বাচ্চা চেনার উপায়। বাচ্চা আপনি ভালো বাচ্চা কোনটা? ভালো বাচ্চা মূলত আপনার অনেকে অনেকভাবে কথা বলবে। কেউ কেউ বলে যে সর্বোচ্চ ওজনের বাচ্চাই হচ্ছে ভালো বাচ্চা, আবার কেউ কেউ এরকম একটা কথা বলে, আবার অনেকে বলে যে এ গ্রেডের সব বাচ্চাই ভালো বাচ্চা। অ্যাকচুয়ালি ভালো বাচ্চার ভিতরে দুইটা বৈশিষ্ট্য, একটা হচ্ছে আপনার এ গ্রেডের বাচ্চা, আর একটা হচ্ছে এ গ্রেডের ভিতরে সঠিক ওয়েটের বাচ্চা। আপনি যদি এ গ্রেডের বাচ্চার ভিতরে যদি আপনার আটত্রিশ গ্রাম থেকে বিয়াল্লিশ গ্রাম পর্যন্ত বাচ্চা পান, সেই বাচ্চাটা হচ্ছে সর্ব উৎকৃষ্ট বাচ্চা, এর চেয়ে ভালো মানের বাচ্চা আর হবে না। অনেকে বলে যে না পঁয়তাল্লিশ গ্রাম, তেতাল্লিশ গ্রাম, এটাই পঞ্চাশ গ্রাম, এটা সবচেয়ে ভালো বাচ্চা। না, আপনি যখনই বিয়াল্লিশ গ্রামের উপরে বাচ্চার ওয়েট চলে আসবে একদিনের জিরো দিনের বাচ্চা, তখনই মনে করবেন বাচ্চার কোয়ালিটি কিছুটা কমে আসতেছে। আর সাধারণত কম ওজনের বাচ্চা যেগুলা এ গ্রেডের ভিতরে হয়, কম ওজনের বাচ্চাগুলা ইয়ং প্যারেন্টের বাচ্চা, ইয়ং প্যারেন্টের রেজাল্ট সবসময় ভালো হয়, আপনার রোগবালাই হওয়ার পসিবিলিটি কম থাকে। মানে অর্থাৎ ইয়ং প্যারেন্ট যার যেগুলা, ওগুলার ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, বাচ্চার ভিতরেও সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা পায়। তার জন্য আপনার সবসময় ডিলারদের বলবেন বা যাদের মাধ্যমে বাচ্চা আনবেন বলবেন, আমার বাচ্চাটা যেন আটত্রিশ গ্রাম থেকে বিয়াল্লিশ গ্রামের ভিতরে অ্যাভারেজ বাচ্চা থাকে, তাহলে আমি বাচ্চা নিব। তাহলে আপনারা বাচ্চাতে কখনো প্রতারিত হবে না। এটা যে কোনো কোম্পানি হতে পারে, ভালো branding company, non branding company আপনারা নেবেন না, কারণ হ্যাসে প্রবলেম হতে পারে, ওদের বিভিন্ন টেকনিকের প্রবলেম হতে পারে। ব্র্যান্ডিং যে কোনো কোম্পানি নেবেন। আর বাচ্চার আর জাত, বিশেষ করে বাচ্চার জাত যেটারে বাছাই করবেন, আপনার জাতের ভিতরে বিভিন্ন জাত আছে, রস আছে, ইপি আছে, লোমেন আছে, আবরার আছে, কফ আছে, বিভিন্ন কোয়ালিটির বাচ্চা আছে। ইপির যে জাতটা, এই জাতটার ভিতরে আপনার মোরগ মুরগিটা বেশি পাবেন, মানে বাচ্চাটা পাবেন বেশি। আর রস যেটা, এটা মাঝামাঝি পাবেন, আর বাকিগুলো অ্যাভারেজ হয় সাধারণত। আমি যেটা সাজেস্ট করব আপনাদের সেটা হচ্ছে রস জাতটা মানে মোটামুটি ভালো আছে। এখানে আপনার রস জাতটার একটু অসুখ বিসুখ, সাধারণত ঠান্ডা, আমাদের মুরগির প্রধান অসুখই হচ্ছে ঠান্ডা, ঠান্ডাটা তুলনামূলক কন্ট্রোলে আছে। আবার ইপি বাচ্চাটা আপনার ঠান্ডা ছাড়তে চায় না। নতুন খামারে যারা শুরুর থেকে ইপি জাতটা অ্যাভয়েড করবেন। আপনারা ট্রাই করবেন রস জাতের বাচ্চাটা নেওয়ার জন্য, এতে আপনারা ভালোভাবে শেষ পর্যন্ত কিছু কম জানা থাকলেও পার পাবেন।
তো আবারও বলছি, আমি যে কথাগুলো বলতেছি সবগুলো আমার পূর্ব অভিজ্ঞতা থেকে। আপনি অনেকে হয়তো বলতে পারে যে না, আপনি ভুল বললেন। হ্যাঁ, বড় বাচ্চার সমস্যা হচ্ছে ওল্ড প্যারেন্টের বাচ্চা যদি আপনি নেন তেতাল্লিশ গ্রাম থেকে উপর দিকে, তাহলে দেখা যাবে যে আপনার এখানে রোগবালাই ছাড়বে না, জিরো দিন থেকে পাতলা পায়খানা ছাড়বে না, ইকোলাই দেখা দিবে। তো এই সমস্যাগুলো আপনার বড় বাচ্চার ভিতরে আপনি পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আটত্রিশ থেকে বিয়াল্লিশ গ্রামের বাচ্চাটা সবচেয়ে মানে বেশি নেওয়ার জন্য। সেই বাচ্চাগুলোর রেজাল্ট মানে ফাটাফাটি পাবেন, আমি বলে দিচ্ছি। তো আশা করি আমার এই বিষয়টা ফলো করলে আপনি ভালো কিছু করতে পারবেন। তো অনেকে বলবে যে বড় বাচ্চার সবচেয়ে ভালো হয়, কিন্তু আমি যেটা বুঝি সেটা হচ্ছে বড় বাচ্চা আপনার রোগবালাই ছাড়ে না, ইকোলাই জাতীয় সমস্যাগুলো বেশি প্রবলেম করে বড় বাচ্চা। সব জিরো দিন থেকে পাতলা পায়খানা লেগে থাকে। তো এই সমস্যাটা আপনার প্রায় বিশ দিন বয়স পর্যন্ত হয়। জন্য বলতে চাচ্ছি আপনারা চেষ্টা করবেন অ্যাভয়েড করবেন বড় বাচ্চাটা, অর্থাৎ বিশেষ করে চুয়াল্লিশ থেকে উপর দিকের যে ওয়েটটা আসবে জিরো দিনের বাচ্চা, সেটাকে আপনারা অ্যাভয়েড করতে চলবেন। তো এই হচ্ছে আপনাদের আজকের বিষয়। ভিডিওটা এটা উদ্দেশ্যেই করা, আপনারা আশা করি বুঝতে পারছেন। এবং সামনের টিউটোরিয়ালগুলা বা ভিডিওগুলা জিরো দিন থেকে আমরা প্র্যাকটিক্যালি বাচ্চা দেখানো হবে এবং প্রতিটা স্তরে স্তরে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। সেখান থেকে আপনারা আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো সামনে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভিডিওগুলো ফলো করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আশা করি আপনারা ব্যবসা করতে পারবেন। এবং পরবর্তীতে আলোচনা কিছু রোগবালাই নিয়ে আলোচনা করব, যেমন ব্যাকটেরিয়া এবং ভাইরাস সম্পর্কে, ভ্যাকসিন সম্পর্কে আলোচনা করব। এই বিষয়গুলো নিয়ে সামনে কথা বলবো।